চুল কেটে নিয়েছি, চুল কেটে নিয়েছি, এই যে
হ্যাঁ, চুল কাটলি? ই বাবা, দেখি কতটা চুল কাটলি।
দাঁড়াও দেখাচ্ছি। নমস্কার, কেমন আছেন সবাই? Bangladeshi Meye Indian Bou, আমার নতুন আরেকটি ব্লগে সবাইকে স্বাগত। একটা কথা আছে, প্রবাদ বলা যায়, উঠ ছেড়ি তোর বিয়ে লেগেছে। এই কথাটা আমার ক্ষেত্রে যথাযথভাবে প্রযোজ্য। কেন বললাম এই কথাটা, তাহলে বলছি। কলেজ থেকে এসে ফ্রেশ হয়ে খেয়ে একটু ফোনটা ঘাটাঘাটি করলাম। আজকে আর ঘুমায়নি, ওরকমভাবে শুয়েও থাকিনি, রেস্টও নেইনি, কারণ আজকে একটু বেরোনোর আছে। বেরোনোর থাকলে আমি খেয়াল করে দেখেছি, কলেজ থেকে এসে একটু রেস্ট নিতে গেলে বা ঘুমাতে গেলে অনেকটা লেট হয়ে যায়, সন্ধ্যে আটটা সাড়ে সাতটা বেজে যায় আমার বেরোতে। তাই আজকে আর সেরকম কোনো রেস্ট না নিয়ে একটু বসে ফোন ঘাটাঘাটি করে কিছু জামা কাপড় ছিল সেগুলো আমি ভাঁজ করে নিলাম। মামুনি ধুয়ে ছাদে মেলে দিয়ে এসেছিলো, আবার নিয়েও এসছে। তো ভাবলাম যে হাতে কিছুটা সময় আছে, তাহলে আমি ভাঁজ করে রেখে যাই। তো বেরোনোর সময় আবার আমার একটু খিদেও পাচ্ছিল, খিদে পাচ্ছিলো তো কী খাওয়া যায়, তখন ভাবলাম যে আমি তো যাচ্ছি একটু আর কি স্বাস্থ্য সচেতন হতে, তো তাহলে চা খেতে ইচ্ছে করছিলো প্রচুর, কিন্তু আমি চা খেলাম না, একটু গ্রিন টি করবো। ঘরে অনেকগুলো গ্রিন টির প্যাকেট ছিল, বাপি এনেছিল, আর তার সাথে খাবো একটা কলা। আর তারও সাথে ফ্রিজ খুলে দেখি মামুনি বানিয়ে রাখছে তালের বড়া। কালকে পুজোর জন্য যে তালের রসটা আনা হয়েছিল সেই তালের রস দিয়ে তালের বড়া বানাইছে। সেই বড়া, কলা আর হচ্ছে গ্রিন টি খেয়েই আমি বেরোবো। একটু খেয়ে বেরোলাম, কারণ আজকে বাজারের সাথে সাথে যাবো একটু পার্লারে। অনেক বছর হয়ে গেল আমি সেই রকমভাবে চুলের ওপর কোনো কাট কাটিং করি না বললেই বলা যায়। আগে ছোট থেকে ক্লাস টুয়েলভের পরেও অনার্স ফার্স্ট ইয়ার অবধি আমি অনেক পরিমাণে চুল কেটেছি বলা যায়। তখন আমার চুলের আর কি বলা যায় যে পিঠ পর্যন্ত পড়তো, পিঠের নিচে নামতেই দিতাম না। চুল কাটতে বেশ ভালো লাগতো। দু মাস তিন মাস চার মাস পর পর চুলের কাট কাটতাম, অনেকটা ছোট হয়ে যেত। এমন কোনো কাট নেই যে চুলের ওপর ট্রাই করিনি। ভি শেপ বলো, you shape বলো বা লেয়ার স্টেপ বলো, স্ট্রেট বলো, সব কাট কাটিং করেছি। তো অনার্স সেকেন্ড ইয়ারে ওঠার পর থেকে বিয়ের পর এখনও অবধি সেই রকমভাবে কোনো চুল কাটা হয়নি। বিয়ের আগে মনে হয় কিছুদিন আগে আমি চুলের আর কি আগাটা একটু কেটেছিলাম, যেহেতু লেসটা বাজে হয়ে গেছিলো, ফেটে গেছিলো, তো সেই রকমভাবে চুলটা বড় হয়ে যাচ্ছে। আজকে হঠাৎ স্নান করার সময়, শ্যাম্পু করার সময় মনে হলো চুলটা একটু কাটতে হবে, এইদিকে চুলও পড়ে যাচ্ছে অনেক, আর সামনে ওটা অনেক বড় হয়ে যাচ্ছে, কোনো কাট নেই। তো পার্লারে চলে গেলাম। বাজারে বাজার করার আগে চুল কেটে সুন্দর করে বাড়ি এলাম। মামনিকে সারপ্রাইজ দিয়ে দিলাম, কারণ বলে যায়নি চুল কাটবো। মামনি কিছুদিন ধরে বলছিল চুল কাট একটু ভালো লাগবে, পেছনটা ফেটে গেছে চুলের গোড়াগুলো। আমি বললাম যে না, কাটবো না, বড় চুলই ভালো লাগে, বড় চুলই আমার এখন ভালো লাগছে। হঠাৎ করে মাথায় কী এলো, পার্লারে গিয়ে চুল কেটে বাড়ি চলে এলাম। আমার তো বেশ ভালোই লাগছে, চুল কাটলে মুখ ও চুলের সৌন্দর্য একটু অন্যরকম বৃদ্ধি পায়। কেমন লাগছে তোমরা জানিও।